13 তারিখে সকাল 9টা থেকে 11টার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাক্ষাৎ হবে, বৈঠক হবে, আলোচনা হবে। স্বাভাবিকভাবেই রাজনীতি নিয়েই আলোচনা হবে। দেশের বিদ্যমান পরিস্থিতি, নির্বাচনের সময়সীমা এবং অন্যান্য যেগুলো ইস্যুজ আছে সে বিষয়ে অবশ্যই আলাপ হবে। যেগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু সমাধান আসবে বলে আমরা বিশ্বাস করি, আশা করি সেই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব পাবে। এবং গণতন্ত্রের মূল চর্চা হচ্ছে আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল কিছুর সমাধানের চেষ্টা করা, সেটাতে আমরা বিশ্বাসী, আমরা প্রত্যাশা রাখি এবং আমরা আশাবাদী। না, রাজনৈতিক অস্থিরতা বলতে যেটা আপনারা বুঝছেন সেটা আমি অস্থিরতা মনে করি না। বাংলাদেশে এখন রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের জন্য আরও কি কি বিষয়ে আমাদের কি কি ফিল্ডে কাজ করা উচিত সেটাই আলোচ্য বিষয়। এখন সেই স্টেবিলিটি আনতে গেলে আমাদেরকে একটি যত শীঘ্র সম্ভব ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করতে হবে জাতীয় সংসদের। এবং সেই লক্ষ্যে আমি মনে করি যে রুটম্যাপ নয়, যে নির্বাচনের সময়সীমাটা মাননীয় প্রধান উপদেষ্টা প্রকাশ করেছেন সেটাকে পুনর্বিবেচনা করা উচিত, সেটা আমরা মনে করি। কারণ পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়া, পাবলিক এক্সাম, রমজান সবকিছু বিবেচনায় এই সময়টা সুইটেবল নয়। এই বিষয়টা হয়তো ওনার কাছে সঠিকভাবে তথ্যগুলো উপস্থাপন করা হয়নি। কারণ রমজানের পরপরই নির্বাচনের সময়সীমা যদি ঘোষণা হয় তাহলে নির্বাচনেই প্রচার প্রচারণা করতে হবে, সেটা কোনোভাবেই কাম্য নয়, উপযুক্ত সময় নয়। আর আবহাওয়ার দিক থেকে এপ্রিলই সবচেয়ে টার্ময়েল ওয়েদার থাকে আমাদের দেশে। যতগুলো সাইক্লোনের ইতিহাস আছে প্রায় সব সাইক্লোন এই সময়টা হয়েছে। সবচাইতে মর্মান্তিক সাইক্লোন 1991 সালে যেটা হয়েছে সেটা এপ্রিলের মধ্যে হয়েছে, এপ্রিলের শেষার্ধে হয়েছে। কিন্তু প্রথম থেকেই আবহাওয়া বিরূপ থাকে। তাছাড়া অতি উষ্ণ আবহাওয়ার কারণে হিট স্ট্রোক সহ অন্যান্য সমস্যা আছে। তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, সংসদীয় নির্বাচনের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সিংহভাগ নির্বাচন হয়েছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মধ্যে এবং ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে শেষ সপ্তাহে হয়েছে, 1991 বা দ্বিতীয় সপ্তাহে হয়েছে, যতটুকু আমার স্মরণে আছে। শুধু একটি নির্বাচন 12ই জুন হয়েছে 1996 সালের 12ই জুনে। সেই 12ই জুনের নির্বাচনে আমিও প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, ওই নির্বাচনে আমিও জয়ী হয়েছিলাম। সেটা একটা সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল কেয়ারটেকার সরকারের প্রথম দিকে প্রবর্তনের পরে 3 মাসের মধ্যে ইলেকশন হতেই হবে সেরকম। যাই হোক, আরেকটি নির্বাচনের কথা স্মরণ করা যায়, আমি সঠিক তথ্যটা এখন যাচাই করিনি, সেটা 1986 সালে। এটা কোনো আসলে নির্বাচন ছিল না, সামরিক শাসক হোসেন মাহমুদ এরশাদের সময়ে এটা একটা নামে মাত্র নির্বাচনের প্রহসন হয়েছিল, সেটা সম্ভবত মে মাসে হয়। এগুলো আমরা ধর্তব্যের মধ্যে আনছি না। তো সুতরাং আমাদের পলিটিক্যাল কালচারে, পার্লামেন্টারি ইলেকশনের হিস্ট্রিতে যেটা আমরা চর্চা দেখেছি সেটা হচ্ছে October, November, December, January, February, maximum March হয়েছিল। বাট এইবার মার্চে করা এই জন্যে সম্ভব না যে মার্চের মধ্যে রমজান থাকবে অর্ধেকটা সময়, মধ্য ফেব্রুয়ারি থেকে রমজানটা শুরু হবে। তো তাহলে সবচেয়ে উপযুক্ত সময় তার আগে। মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি, কিন্তু পরবর্তীতে উনি কি কারণে ওখান থেকে সরে গেলেন আমরা জানি না। যে ডিসেম্বর এটা একটা যথেষ্ট সময়, প্রায় 17 মাসের মতো সময়। এই সময়ের মধ্যে তিনি যেটা বারবার গুরুত্ব দিয়েছেন যে সংস্কার, নির্বাচন এবং বিচার, এই তিনটা তাদের এজেন্ডা। মানলাম নির্বাচন হচ্ছে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা, যেটার লক্ষ্যে কিছু জরুরি সংস্কার করার জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি। নির্বাচনমুখী যে সমস্ত জরুরি সংস্কারগুলো করা দরকার সেগুলো চিহ্নিত করা হয়েছে। শুধু অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধনী আনতে পারে, নির্বাহী আদেশের মধ্য দিয়ে সংশোধনী আনতে পারে, যে বিষয়গুলোতে জাতীয় ঐক্যমত অলরেডি সৃষ্টি হয়েছে। তাহলে নির্বাচন অনুষ্ঠান যে কোনো সময় করা যায়। নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েই রেখেছে। আর বিচারের বিষয়ে আমরা বলেছি যে বিচারে কোনো রোডম্যাপ হয় না। সেদিন আমি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনায় বলেছি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেয়া, বিচারে, সরি, বিচারের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার কথা বলা মানে এটা ইনজাস্টিস হবে, কারণ বিচার তার নিজস্ব গতিতে চলবে এবং স্বাধীন বিচার বিভাগের মধ্য দিয়ে যতদিন সময় লাগে সেই বিচার কার্যক্রম পরিচালিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। কারণ আমরা বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাসী। বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা অনেক সংস্কার প্রস্তাব পেয়েছি, আমরা দিয়েছি, সেগুলো সবগুলোই বিবেচনা করে আমরা আমাদের পক্ষ থেকে প্রস্তাব রেখেছি, এগুলো অতি শীঘ্র বাস্তবায়ন করা সম্ভব। তবে যেহেতু সাংবিধানিক বিষয় আছে, সেগুলো পরবর্তীতে রেটিফিকেশন করতে হবে জাতীয় সংসদে পরবর্তীতে। এখন হয়তো অর্ডিন্যান্স অথবা সাংবিধানিক বিষয়ে কোর্টের, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের মধ্য দিয়ে অনেক কিছু রিইনস্টেট হয়েছে, আরও কিছু হয়তো করা সম্ভব। যা কিছুই করা হোক না কেন, সেটা আবার রেটিফিকেশনের প্রয়োজন হবে পরবর্তী পার্লামেন্টে। সুতরাং আলাপ আলোচনার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে সেগুলো করার জন্য আমাদের প্রস্তাব ছিল। তো সুতরাং বিচারের বিষয়ে আমাদের সুস্পষ্ট বক্তব্য, যাতে অবিচার না হয়, সেজন্য সেভাবে নিশ্চিত করতে হবে।